এদিকে তাকান।
দৃষ্টি নিগমান।
এবং আমার সামনে উপস্থিত যে সমস্ত সাহিত্যপ্রেমী এবং সংস্কৃতিপ্রেমী মানুষ আজকে মৌসুমীর ডাকে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমি আনন্দ প্রকাশনার পক্ষ থেকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাচ্ছি। প্রথমত মৌসুমী তার বাবার নামে আজকে মঞ্চ উৎসর্গ করেছেন। এটা প্রতিটি সন্তানের ক্ষেত্রে বাবা মা ভগবান তুল্য, ভগবানের উত্তম, কারণ তারা যদি আমাদের পৃথিবীর আলোয় না নিয়ে আসতেন, আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলার তো জায়গা পেতাম না। তাই আজকে মৌসুমীর এই মহৎ উদ্দেশ্য আমাদের সবার মধ্যে জাগরিত হোক যে পিতা মাতা আমাদের সবার ঊর্ধ্বে, তাকে শ্রদ্ধা জানাতে পারলে সবকিছুকে শ্রদ্ধা জানানো হয়। তো এইরকম জায়গায় দাঁড়িয়ে আজকে মৌসুমী যে কাব্যগ্রন্থ প্রকাশিত হলো, যা কিছু আমার।
দাদা পরেরটা সবে আসবেন নিশ্চয়ই, কারণ নেহালনন্দবাবু যখন আছেন তাহলে এই নিগমে আনন্দও রয়েছে, প্রকাশের আনন্দ।
আচ্ছা, দেবাশিস বসু দাদাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করছেন লেখিকা মৌসুমী গাঙ্গুলি। দেবাশিস দাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠান আলোকিত করবার জন্য। আপনার মতো মানুষ দিয়ে রাজীব সোম রায়। একটু জোরে হাততালি হোক না, হ্যাঁ, একটু হাততালি হোক। সত্যি আপনাদের এই উপস্থিতি যেন অনুষ্ঠানটাকে একটা অন্য
আরো সমৃদ্ধ হোক, সে আরো এগিয়ে চলুক, ভালো থাকবে।
সুব্রত ঘোষ।
ছিলাম এই আরজিকর ঘটনার প্রতিবাদ ছিল, সেখান থেকে এসেছি। মৌসুমী আমার ভীষণ কাছে, কিছু কিছু মানুষ থাকে না যারা মানে হৃদ বাঁধলেই বলতে পারে, সেরকম অবস্থা মৌসুমী আমাদের সকলের প্রিয়। এবং ওর লেখার আমি ভীষণ ফ্যান। আমি সবসময় যখনই ওর লেখা পাই বলি, ওর আগের বইও পেয়েছি। তো আমার একটু আসতে দেরি হয়ে গেল, তার জন্য আমি ভীষণ ভীষণ ক্ষমা প্রার্থী। মৌসুমী এই লেখকের এই কবি জীবন, তার ব্যক্তিগত জীবন
মাঝরাতে ঘুম ভেঙে যায়।
ইদানিং মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে যায়, কত কথা কানে বাজে, কত মুখ খুঁজে ফিরি তারায় তারায়। আজ যার স্মৃতিতে, যার স্মরণে সম্মানে অনুষ্ঠান, তিনি আমাদের আশীর্বাদ করবেন। আর এখন তার বই ফুল তুলে দিচ্ছে মৌসুমী তার কন্যা সঞ্চয়িতার হাতে। নামটার মধ্যে তো ভবঠাকুরের ছোঁয়া।
অনুষ্ঠানে এখনো যারা অনেকেই আসতে পারেনি, কিন্তু আমাদের যেহেতু একটা নির্দিষ্ট সময়সীমা আছে, তাই আমরা আজকের অনুষ্ঠানটা শুরুই করছি। তো যেহেতু পূর্ব নির্ধারিত আমার স্বর্গীয় বাবাকে একটা শ্রদ্ধাঞ্জলি এখানে দেওয়া হয়েছে, আমরা দিয়েছি। কারণ আগস্ট মাসে 5 তারিখ হচ্ছে ওনার মৃত্যুদিন। তো যেহেতু এই অনুষ্ঠানটা করব, মানে সব প্ল্যান করে হল পেতে পেতে যেহেতু আগস্ট মাসই হলো, তাই জন্য প্রথমেই মনে হলো যে একটা বাবার প্রতি একটা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবো, কারণ বাবা গত হয়েছেন প্রায় 15 বছর হলো।
আমার সাথে মেলামেশা করেছেন এবং দেশের বাইরেও যুদ্ধের জন্য গেছেন। ওনার 38 বছর চাকরি জীবনে উনি 4খানা ওয়ার কাভার করেছেন। দুবার ইন্ডিয়া পাকিস্তানের ওয়ার, একবার চায়না এবং লাস্ট 1971 এই যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমার বাবা 3 মাস বাংলাদেশে খুলনা, যশোর, সাতক্ষীরা এই 3 জায়গায় আমার বাবা 3 মাস যুদ্ধের সময় ছিলেন। এবং তার কিছুদিন পরে কাশ্মীরে থাকাকালীন ওনার একটি স্ট্রোক হয়, চাকরিগত অবস্থায়, তারপরে উনি ভলেন্টিয়ারলি রিটায়ারমেন্ট হন। এবং
মল্লিক দাদাকে আমরা, দেবাশিস চৌধুরী দাদাকে আমরা, মল্লিক চৌধুরী মাফ করবেন। হঠাৎ দায়িত্ব পেলে যা হয়, পাঠক সবাই যারা লিখতে চান, যারা পড়তে চান, সকলেই যেন সমাজ সংস্কারক যারা, একজন লেখক বা লেখিকা কিন্তু সমাজকে অনেকটা এগিয়ে দিতে পারে, সেই ভূমিকা।
ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে ভাঙিয়া ভাঙাইলে মোরে, দেখি তো ভ্রমর কি খেলা। তুমি যে আগুন, তুমি যে ফাগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে করে দিশাহারা। बादल बिजली जंगल पानी जैसा अपना प्यार, लेना होगा जन्म हमें कई कई बार। हाँ इतना मधुर, इतना मधुर तेरा मेरा प्यार।
প্রায় 25 বছর ধরে তার সঙ্গে আমি পরিচিত। মৌসুমীর হাজবেন্ড রাজীব আমার বন্ধুর মতো এবং ওর ছেলে আমার সন্তান সম। ওদের বাড়িতে 25 বছর আগে আমি ভাড়া গিয়েছিলাম, সেই থেকে ওদের সঙ্গে আমার সম্পর্ক। আমি চিকিৎসক হতে পারি, কিন্তু কোনো অনুষ্ঠানে, এইরকম কোনো অনুষ্ঠানে আগস্টের পর থেকে আমার আর যেতে ইচ্ছা করছিল না। যা জিনিস আমরা দেখছি, এই প্রসঙ্গটাকে তুললেই মনে হয় যেন অনেকে ভয় পাচ্ছেন, এই বুঝি কিছু বলে ফেললো। না না, আমি কিছু বলবো না, একটু সময় চেয়ে নেব। স্মরণ করলাম এই অনুষ্ঠানকে খাতিরে আমার শ্রদ্ধেয় শান্তিরঞ্জন গাঙ্গুলি। ছোটবেলায় কান ধরে শাসন করবার মতন তো কাউকে দরকার হয়, এই কাকু সেরকম ছিল আমার জীবনে। কাকুকে যখন আমি পাই আমার জীবনে, তখন আমার বয়স 25, 24, 25 এরকম। কিন্তু কাকু আমাকে আমার বাবার পরে কেউ যদি আমাকে আমার বাউন্ডারির ভেতরে ঢুকে শাসন করতেন, তিনি ছিলেন শান্তি কাকু। তো তার স্মরণ সভায় এইভাবে আমাকে আজকে আসতে হবে, এটা একদিকে ভালো, আবার আমাদের তো চলে যেতেই হয়, আমরা তো কেউ চিরকাল বেঁচে থাকবো না। তো যাই হোক, মঞ্চে দেবাশিস দা এবং আরো সবাইকে, মিউজিশিয়ান ভাইকে এবং সামনে যারা আছেন তাদের সবাইকে।
তখন সেই মুহূর্তে আমি ঘুমোচ্ছিলাম। আমি এক টানা 36 ঘন্টা ডিউটি করেও রাত্রি 2টোয় ডিনার করে একটু ঘুমোচ্ছিলাম। সারাদিন অক্লান্ত খাটুনির পর ভারী ইচ্ছে হচ্ছিল বাড়ি যেতে, কিন্তু না, যেদিন ডাক্তার হয়েছি জানি সব স্বাচ্ছন্দ্য বিসর্জন দিতে হবে কর্তব্যের খাতিরে, দিয়েও ছিলাম। কিন্তু
মাঝে শান্তির বাড়ি, বরিশোধারা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে।
আষাঢ় হতো কিংবা নিছক শ্রাবণ হতো, না না, শ্রাবণ বিশ্ব বিষাদ ব্যাকুল, আবার বরং আষাঢ়।
দেখবে কেমন বাগান মাঝে চুপটি করে আছি বসে মেঘের পাশে, জলের কণা গায়ে মেখে মেঘের হাতে বিনে ঘাস ফুলের চারা। বৃষ্টি ভারী বায়না করে ফুলের কাঁকন, ফুল ফুটলে হাজার কাঁকন করবে হাতে।
ফুটলো হাসি।
হাসব, সেদিনে হাসব, দেখা যদি নাই বা হলো, বাসব, ভালোবাসব। শুভরাত্রি।
বেশ কিছুদিন ধরে ঘটে যাওয়া এক ধ্বংসলীলার খেলা দেখলাম, যেটা প্রতিবেশী দেশ হিসাবে এবং একজন হিন্দু হিসাবে আমি আশা করি যে প্রত্যেকেরই অন্তর্মনকে গভীরভাবে নাড়া দিয়েছে। এবং সেই বাংলাদেশ প্রসঙ্গে বাংলাদেশকে বলা, ধিক্কার বাংলাদেশ, এ তোরা কোন আলো জ্বালছিস? তোরা কোন শিক্ষার আলোয় আলোকিত হয়ে হিংসার মশাল জেলে যাদের গৃহ জ্বালাস, যাদের নারীদের ইজ্জত জ্বালাস, তারা কি এদেশের নয়? তাদের ইতিহাস তো এখানকার প্রাচীন বাসিন্দাই বলে, তাই তারাও বাংলাদেশি নয় কি? কোন ইচ্ছায়, কার ইচ্ছায় ওরা এদেশে জন্মেছে? তোদের আমাদের সেই সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছায়। কোন মূর্খ তোরা যে সেই ইচ্ছায় দখলদারি করিস? কোন স্পর্ধায় দেশের মাটির উপর এত দর্প তোদের, এত উগ্রতা? তোর দেশ যে তোর দেশই থাকবে চিরকাল, তোকে কে বলল? কোনো আশ্বাস আছে কি অন্য কোনো শক্তিশালী দেশ তোদের মূর্খামি দেখে তোদের দেশে আগ্রাসন চালাবে না?